সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য, হয়তো অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে। তো ভাই হয়তো বা কিছু সমস্যা রয়েছে Facebook এর, এগুলো চেষ্টা করবো ভাই, আমি যতটুকু জানি যে এগুলো সমাধান করার চেষ্টা করবো। তো আপনি কোথায় থেকে আসছেন, কি নাম, একটু যদি পরিচয়টা দেন।
আমি আমার দেশে হয়েছে বামুনবাড়ি, আমি ঢাকা কাজ করি, ঢাকা থেকে এখন আসছি আর কি।
আচ্ছা, আপনি বাড়ি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা, তো কাজ করেন হচ্ছে ঢাকাতে।
বামুনবাড়ি। ঢাকা।
কি কাজ করেন বলা যাবে?
জুতার কাজ করি, জুতার কাজ করি।
আচ্ছা ঠিক আছে, এগুলো তৈরি করেন নাকি ফ্যাক্টরিতে?
জি, ফ্যাক্টরিতে।
ও আচ্ছা, জুতার ফ্যাক্টরিতে রয়েছেন, যাক এটা অনেক ভালো কাজ। তো পাশাপাশি কি সময় পান যে Facebook এ কাজ করার জন্য?
এই আধা ঘন্টার সময় বাই করি, ছাদের উপরে গিয়ে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, চিন্তাটা করেন, চাকরি করেন, এরপরে আধা ঘন্টা সময় পান নাকি?
হুম।
মাত্র আধা ঘন্টা সময় পাই ছাদের উপরে যাই ভিডিও তৈরি করেন। এটা সবার জন্য কিন্তু শিক্ষণীয় ভাই, শুনছেন?
অবশ্যই।
এটা সবার জন্য শিক্ষণীয়। আর আমাদের এমন অনেক লোক রয়েছে যাদের হাতে অনেক সময় আছে, ঘন্টার পর ঘন্টা, তারা কি করে না ভাই, কাজ করে না। আর যাদের হাতে সময় নাই ভাই, তারা কিন্তু কাজ করার জন্য অনেক আগ্রহী। আর বিশেষ করে যারা চাকরি করে, কোনো একটা কাজ করে, তারা কাজ করতে অনেক আগ্রহী। আর যারা লেখাপড়া করতেছে বা হাতে অনেক সময় আছে, তারা কিন্তু এই কাজের প্রতি কোনো আগ্রহ থাকে না। তো ভাইকে অনেক ধন্যবাদ জানাই, সফলতা আসবেই, আর সফলতা চলে আসছে। দেখেন ভিডিও কি পরিমাণ viral, একটু দেখি। বাইরে ফেসটা রয়েছে, ফেসটার মধ্যে ফলোয়ার আছে 7300 নাকি 7300। ফেজের নাম হচ্ছে মোহাম্মদ নজরুল মোল্লা 2, মোহাম্মদ নজরুল মোল্লা 2। জাস্ট আমরা সি ড্যাশবোর্ডে আসি, এখানে দেখেন ভাই তার অবস্থাটা দেখেন, অনেক viral করে ফেলাইছে, দেখছেন? এখানে 2 মিলিয়ন হচ্ছে রিচ রয়েছে, 20 লক্ষ হচ্ছে রিচ, 20 লক্ষ রিচ রয়েছে। এরপরে 7300 আসছে ফলোয়ার, এরপরে আসছে ভিউ আসছে 1.6 মিলিয়ন, 1.6 মিলিয়ন আসছে হচ্ছে যে ভিউ তার মানে কম করে নাই, অনেক করছে ভাই। তো বাইরে এখন মনিটাইজেশনের সমস্যা নাকি ভাই? মনিটাইজেশনটা ওপেন হয় নাই, ভিডিও viral হয়েছে, ভিডিও viral হয়েছে, মনিটাইজেশন এখনো সেট আপ আসে নাই, একটাও আসে নাই, আসে নাই, ads on reels ও আসে নাই, ইনস্ট্রিম অ্যাডও আসে নাই। অনেকেই কিন্তু এই প্রশ্নটা আমাকে করে, অনেকেই এই কমেন্টও আমাকে করে, ভাই আমার ভিডিওর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ, কিন্তু আমার এখানে সেট আপ আসতেছে না, এটা কি কারণে আসতেছে না? তো আমি অনেককে বলে থাকি, অনেক ভাই বন্ধুকে আমি বলি যে এখানে একটা আবেদন করা লাগে, যদি ভিডিও viral হয় এরপরে যদি সেট আপ যদি না আসে, একটা আবেদন করাই লাগবে। এই আবেদনটা অনেকেই করতে পারে না, এর জন্য সমস্যার মধ্যে পড়ে যায়। তো আবেদনটা বাইরে আমি করে দেব, বাইরে আবেদনটা করে দেবো, তাহলে আশা করতেছি যে ভাই অল্প কিছুদিনের মধ্যে সেট আপ পেয়ে যাবে। এখন যারা নতুনভাবে কাজ শুরু করছে, এখন এই ভাইও নতুনভাবে কাজ শুরু করছে, তার ফেস খুলে দিলাম। এখন আপনি তো ভিডিও viral করছেন, কয়দিন হচ্ছে Facebook এ কাজ করতেছেন যে?
আমি Facebook এটা খুলছি 1 মাস 10 দিন হয়েছে। 10 দিন আমি একটা না ভিডিও ছাড়ছি, পরে এটার মধ্যে ভিডিও নিয়ে আসে 100 200, তারপরে আর এটার মধ্যে 10 দিন একটা না ভিডিও ছাড়িনি।
হ্যাঁ,
পরে আবার দিই না সাইফুল ভাই ভিডিও viral হইতেছে, আমি আবার কইছে যে ট্রেন্ডিং আছে যে ভিডিওটা এটা নিয়ে করতে, পরে আমি আলাদা নিয়ে করছি।
শোনো।
আর তামিম নিয়ে যে আপনি একটা ভিডিও করছিলেন, ইয়া যে viral হয়েছিল, এটা নিয়ে করছি, এটা viral হয়েছে, দুইটা ভিডিও viral হয়ে গেছে।
হ্যাঁ, মানে ট্রেন্ডিং বিষয় নিয়ে বানাইছেন, viral হয়ে গেছে। তাহলে সাইফুল ভাই তো মিথ্যা বলে না ভিডিওতে, এটা তো প্রমাণ হয়েছে আর একবার নাকি, যে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভাইরাল বিষয়গুলোকে নিয়ে যারা ভিডিও বানাবে তাদের ভিডিও viral হয়ে যাবে।
জি viral
তো এই জিনিসটা মিথ্যা বলি নাই ভাই, যাতে প্রমাণ ভাইয়ের ভিডিও viral হয়েছে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাবার কারণে। আমরা দেখি তার viral ভিডিওগুলা। জাস্ট আমি মোড়ে আসলাম, এরপরে ভিডিওতে ক্লিক করলাম। তো এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তিনি একটা ভিডিও বানাইছেন। খালেদা জিয়া সম্পর্কে তিনি পজিটিভ কথা বলছেন, নেগেটিভ কথা বলেন নাই। খালেদা জিয়ার পিকচারটাকে নিয়ে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটু viral নিউজ চলছিল, ঠিক ওই সময়টার মধ্যে আপনি খালেদা জিয়ার এই ভিডিওটা আপনি তৈরি করছেন।
এটা হচ্ছে মেকআপ যে করছিল,
জি জি, খালেদা জিয়ার এই ভিডিওটা তৈরি করছেন আর এই হিসাবে তার ভিডিওটা viral. এরপর আমি বলছিলাম যখন আন্দোলন চলতেছে ছাত্রদের, ওইগুলাকে নিয়ে ভিডিও তৈরি করার জন্য, ঠিক এই সময়টার মধ্যে ভাই ভিডিও বানাইছে। এখন তার এই ভিডিওটা হচ্ছে viral. ছোট ভাই কল দিছে, নাজাম হ্যালো, হ্যাঁ বাজারে না হাজার দিলে বাপ নেই। আচ্ছা আচ্ছা, নিলে নিলে রাজন, আচ্ছা ঠিক আছে আমি আসবো, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। এ শুনছো নি, হেতা দিলে বাপ মারা গেছে বলে, অসুস্থ শুনলাম, যাক আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক, মারা গেছে। এখন দেখেন ভাই যে ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে যে ভিডিও বানাইছে এর জন্য তো viral হয়েছে নাকি? তো এই ট্রেন্ডিং বিষয়গুলোকে ধরতে হবে আমাদের। এখন যে ট্রেন্ডিং বিষয়গুলো সম্পর্কে বুঝবে না, জানবে না, তার ভিডিও আসলে তেমন একটা viral হওয়ার কথা না। আপনি এর আগে ভিডিও বানাইছেন না অনেকদিন? আর ভাই একটু ক্লিয়ার বলেন সবাই রে, সবাই একটু ক্লিয়ার বলেন, সবাই একটু জানুক বিষয়টা।
অনেকদিন বানাইছি, অনেকদিন বানাইছি।
অনেকদিন ভিডিও বানাইছেন,
আপনি একটা ভিডিও বানাইছিলেন যে সকালবেলা দুনি সন্ধ্যাবেলা ইয়া, পরে আমি এই লোকটা নিয়ে এই ভিডিওটা বানাইছি, দেখেন এই ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ, সমন্বয়কদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে ভিডিও বানাইছেন, এটাও viral হয়ে গেছে। তো এটা আমি বলে থাকি সবসময়, আপনাকে ট্রেন্ডিং বিষয়গুলো ধরতে হবে। আপনাকেও বলছি না সকালবেলা, আপনাকেও একই কথাই বলছি যে viral যে বিষয়গুলো রয়েছে এগুলোকে নিয়ে কেউ যদি ভিডিও তৈরি করে তাহলে ওই মানুষটা খুব তাড়াতাড়ি সফলতা পাবে।
হ্যাঁ।
যেমন আপনার এটা viral হয়ে গেছে না, এখন ভিডিও viral হয়েছে, এখনো সেট আপ আসে নাই, তবে সেট আপ চলে আসবে, সেট আপ না আসার কোনো কারণ নেই।
viral
ভাই অনেকগুলো ভিডিও বানাইছে, দেখেন আগের ভিডিওগুলোর মধ্যে হয়তো বা ভিউ কম ছিল, যখন একটা viral হয়েছে মোটামুটি ফিচারগুলো একটু উঠছে, হ্যাঁ, কিন্তু হতাশ হয়েছে, হতাশ হয় নাই। এতগুলো ভিডিও ছাড়ছে, viral হয়েছে কয়টা? দুই তিনটা।
দুইটা।
পয়লা 40টা ভিডিও ছাড়ছি, কোনো ভিউ নেই।
40টা ভিডিও ছাড়ছে, কোনো ভিউ আসে নাই।
ভিউ আসে
এরপরে যখন ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও বানানো শুরু করছেন, এরপরে ভিডিও viral হয়ে গেছে ভাই।
পরে viral হয়েছে।
তো এখন আমরা একেবারে সঠিকভাবে আবেদনটা করে দিব, যাতে আসলে ভাইকে ধোকাবাজি কিছু করতাম না, সরাসরি আমি আবেদনটা করে দিচ্ছি। তো আপনারাও আবেদনটা দেখে দেখে করে নিতে পারেন। তো প্রথমত চলে যাওয়া লাগবে পেজে, দেখতে পাচ্ছেন পেজে আসবেন, আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে, আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে যাচ্ছি। রিপোর্টে প্রবলেম রয়েছে, রিপোর্টে প্রবলেমে ক্লিক করলাম। এরপরে কন্টিনিউ টু রিপোর্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম কন্টিনিউ এ রিপোর্টে। যাদের ভিডিও viral হয়েছে, মনিটাইজেশন পাচ্ছেন না, সেট আপ এখনো আসে নাই, তারাই দেখে দেখে কাজটা করতে পারেন নাকি?
জি।
আশা করতেছি 2 দিনের ভিতরে সেট আপ পেয়ে যাবেন। ইনক্লুডিং রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে পেজ রয়েছে, পেজের উপর ক্লিক করবেন। আর যদি মূল আইডি হয় তাহলে প্রোফাইলে ক্লিক করবেন। কথা বলছেন?
জি।
মূল যদি আইডি হয় প্রোফাইল, আর যদি পেজ হয় পেজে ক্লিক করবেন। আমি জাস্ট পেজে ক্লিক করলাম। এখানে দুইটা পিকচার আমরা নিয়েছি, পিকচারগুলো আমরা এখানে দেখাচ্ছি, একটা নিলাম। তারপরে এই দুইটা পিকচার অবশ্যই লাগবে, এই দুইটা পিকচার লাগবে। এরপর আপনাদের এখানে আমি একটা SMS লিখলাম, এই SMSটা এখানে আছে। আর যে পেজের সমস্যা সেই পেজের লিঙ্কটা দেওয়া লাগবে। আমি আপনার পেজের লিঙ্কটা এখানে দিলাম। আর দেখা যাচ্ছে উপরে SMSটা লিখলাম, উপরে এখানে SMSটা লেখা আছে, উপরে এখানে SMSটা সম্পূর্ণ লেখা আছে। আমি ভিডিও ডিসক্রিপশনে এটা দিয়ে দিলাম। তো জাস্ট এটা এখন আমি আবেদন করে দিচ্ছি, বাইরেটা আবেদন করে দিচ্ছি। আমি আশা করতেছি যে ভাই 2-3 দিনের মধ্যে যাতে সেট আপটা পেয়ে যায়, যাতে অনেক কষ্ট করে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, একটা কাজ যদি সঠিকভাবে করে যদি না দিতে পারি তাহলে ভাই তো হতাশ হয়ে যাবে, মনে কষ্ট নেবে। যাক, এটা আবেদনটা হয়ে গেছে ভাই, আবেদনটা হয়ে গেছে। আর আপনি আমার ভিডিওটা দেখে যেভাবে আমি করছি, আমার ভিডিওটা দেখে আপনাকে SMSটা দিয়েও দিছি, যেভাবে দেখাইলাম এইভাবে আবেদনটা আগামীকালকে আবার করে দিয়েন, মানে 2-3 দিন করে দিয়েন, একটা না 2-3 দিন আবেদনটা করে দিবেন, তাহলে আশা করতেছি যে আপনি সেট আপটা পেয়ে যাবেন।
আচ্ছা।
কথা বলছেন? মনিটাইজেশন পেয়ে যাবেন, সেট আপ পেয়ে যাবেন। তো যাই হোক, আর কোনো কিছু জানার আছে কিনা দেখেন, এই আবেদনের কাজটা করে দিলাম, অন্য কোনো কিছু জানার আছে কিনা সাইফুল ভাইয়ের কাছে?
আর কি জান না, আমার দুই ভিডিও ঠিকঠাক আছে না, আপনি দেন।
এগুলা ঠিক আছে আপনারটা, বরঞ্চ ওই যে ওই বাইকটা দেখছি এটা ঠিক নাই। আপনি যে ডুইট ভিডিওগুলো করছেন এগুলো 100% ঠিক আছে, আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন নাই, আমি এটা আগে খেয়াল করছি। অনেকে ব্যাকগ্রাউন্ড এগুলো চেঞ্জ করে ফেলায়, এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে ফেলায়, আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড রাখছেন, ব্যাকগ্রাউন্ড রাখছেন, এর জন্য কোনো সমস্যা নাই।
জি।
আবেদন করে দিচ্ছি, ইনশাল্লাহ আবেদন পেয়ে যাবেন। নুরুল আলমিন ভাইরও এরকম ভিডিও viral হয়েছে, সেট আপ পাই নাই, 2 দিন পরে সেট আপ পাই গেছে, আবেদন করে দিছি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন হয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদেরকে সহযোগিতা করবেন ভাই, ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভাই আছে রতন ভাই, তার পেজও সাপোর্ট করবেন। ভাই আছে নজরুল মোল্লা, তার পেজটাও সাপোর্ট করেন। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।